আল্লাহ তাবারক তাআলা সূরা তাহা 124 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়া বলেন, হে দুনিয়ার বান্দারা, তোমরা যারা এই দুনিয়ার মায়ায় পড়ে, সন্তান সম্পত্তির মায়ায় পড়ে আমি আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যাবা, আমি আল্লাহ তোমাদের জীবনটা সংকীর্ণ করে দিব। তোমরা যারা আমি আল্লাহ জিকির থেকে গাফিল হয়ে যাবা, আমি আল্লাহ তোমাদের জীবনটাকে সংকীর্ণ করে দিব। কেমনে? আল্লাহ তাবারক তাআলা আমারে সম্পদ দিচ্ছে, আমি আল্লাহ এই সম্পদের শুকরিয়া আদায় করলাম না, এই সম্পদটা আমি হারাম রাস্তায় ব্যয় করলাম, আল্লাহ তাবারক তাআলা এই সম্পদ আমার কাছ থেকে ছিনাই নেবে। আল্লাহ তাবারক তাআলা বলে, তোমরা যে সন্তান সম্পত্তির মায়ায় করে আমার এই সম্পদগুলো হারাম কাজে লাগাবা, হারাম কাজে লাগানোর কারণে আমি আল্লাহ তোমার সন্তানকে নিয়ে নেব। কেমনে? দেখবেন আপনার সন্তান আপনি চলতে বলেন ডাইনে রাস্তায় চলে বাঁয়ের রাস্তায়, আছে না? আপনি আপনার সন্তানকে, আমি আমার সন্তানকে চলতে বলি ডাইনে রাস্তায়, যায় যায় বাম রাস্তায়। কেন? এই যে আল্লাহ আমার সম্পত্তি দিছিল, এই সম্পত্তিটা আমি হালাল কাজে ব্যবহার করি নাই, হারাম কাজে ব্যবহার করছি। হারাম কাজে ব্যবহার করে ওই মালটা আমার হারাম হয়ে গেছে। এই হারাম কাজে যখন সন্তানটা জন্ম দিছি, যে আমার এই সন্তানটা নষ্ট হয়ে গেছে। এখন দোষটা কার? দোষ সন্তানের না আমার? দোষটা কিন্তু আমার। কারণ আল্লাহ যেমন সম্পত্তি দিছে, এই সম্পত্তিটা আমি হালাল কাজে ব্যবহার করি নাই, হারাম কাজে ব্যবহার করছি। আল্লাহ তাবারক তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাবারক তাআলা বলেন, তোমরা যারা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, তোমরা যারা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আমার এই সম্পদগুলা ভালো রাস্তায় ব্যয় করবা না, খারাপ রাস্তায় ব্যয় করবা, আমি আল্লাহ তোমাদের সম্পত্তি দিছি, এই সম্পত্তির শুকর গুজারি করবা না। আমি এই সম্পত্তির শুকর গুজারি না করার কারণে আমি আল্লাহ তোমাদের এই সম্পত্তিগুলো আবার ছিনাই নেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমি আল্লাহ তোমাদের জন্য হাসরের ময়দানে রেখে দিয়েছি কঠিন আযাব, কঠিন আযাব। তাই আল্লাহ তাবারক তাআলা আমাদের যে সম্পদগুলা দিছে, এই সম্পদগুলা হালাল রাস্তায় ব্যয় করতে হবে। এই যে আমরা যে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে আল্লাহ তাবারক তাআলা ইবাদত করার জন্য, আল্লাহ তাবারক তাআলা ইবাদত করার জন্য। আমরা কিন্তু এই যে দুনিয়ার মায়ায় পড়ে এই যে হারাম কাজগুলা করতেছি। দুনিয়াটা কি? দুনিয়াটা কিছুই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, বলো তো দুনিয়ার জিন্দেগি কতটুকু? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, হে আমার সাহাবীরা, তোমরা একটা সুই নাও, এই সুইটা নিয়ে সমুদ্রের পানির ভিতরে ছাড়ো, আবার তুলো, দেখবা এই সুইয়ের মাথার ভিতরে যতটুকু কতটুকু পানি উঠবে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সমুদ্র থেকে সুইয়ের মাথায় এক ফোঁটা পানি উঠবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে এক ফোঁটা পানি উঠবে, এই এক ফোঁটা পানির সমান হলো তোমাদের দুনিয়ার জিন্দেগি। আর যে সমুদ্রে দেখো অগণিত পানি, এই অগণিত পানি হলো তোমার আখিরাতের জিন্দেগি। তাই আমরা দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে গেছি, আখিরাতকে ভুলে গেছি। দুনিয়াতে আমরা দুনিয়ার মায়ায় পড়ার কারণ কি জানেন? কারণ হলো ছয়টা। কি কি? লোভ, ক্রোধ, মোহ, অহংকার, হিংসা। এই ছয়টা জিনিস হলো দুনিয়ার লোভে পড়ার আসল যন্ত্র। আর এই ছয়টা জিনিসকে কন্ট্রোল করে একটা জিনিস, এটা হলো মানুষের নফস। ছয়টা জিনিসকে কন্ট্রোল করে একটা জিনিস হলো নফস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছে যে তোমরা নফসের সাথে জিহাদ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমরা এই যে বড়, আমরা ছোট ছোট যুদ্ধ করে আসলাম কেবল, তোমাদের জন্য আরো অনেক বড় যুদ্ধ বাকি আছে। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর নবী, আমরা কত বড় বড় যুদ্ধ করলাম, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, আমরা কত যুদ্ধ করলাম, বিশাল বিশাল যুদ্ধ, এর চেয়েও কি বড় যুদ্ধ এটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, আমি যে যুদ্ধের কথাটা বলতেছি, এই যুদ্ধ তোমাদের ঢাল তলোয়ারের যুদ্ধ না, এটা কোনো অস্ত্রের যুদ্ধ না, এটা হলো তোমাদের নফসের সাথে জিহাদ। তুমি যখন নফসের সাথে জিহাদ করতে হেরে যাবা, তুমি দুনিয়ার মায়ায় পড়ে যাবা, তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই দুনিয়ার মায়ায় পড়ে চলবে না। আমরা দুনিয়ার মায়ায় আখিরাত ভুলে যাবো, দুনিয়ার মায়ায় আখিরাত ভুলে যাবো, এটা চলবে না। আমরা হলাম আখিরাত কেন্দ্রীয়, দুনিয়া কেন্দ্রীয় না। আল্লাহ।